Mamata Sarkar চ্যানেলে তোমাদের স্বাগত। তো এখন বাজে দশটা। তো আজকে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, কারণ কালকে অনেক রাত্রে ঘুমিয়ে পড়েছিলাম, সাড়ে চারটায় ঘুমিয়ে পড়েছি পিকনিক খেয়ে বলতে পারো, ঘুমটা হয়নি। আর সকালেও প্রচণ্ড ঘুম ধরেছিল। তো বর মানে সকালেই উঠে ডাকছে, আমার বর আর হচ্ছে বিশ্ব, মানে চুমকির বর আর ওরা হচ্ছে বাড়ি যাবে। আর যেহেতু চুমকির বর শোরুমে কাজ করে, ওরও মানে নটার দিকে জয়েন হতে হয়, আর আমার বর লেবার আছে মাঠে, ওকে তাড়াতাড়ি সকালে যেতে হবে, <clears throat> যার জন্য ওরা তাড়া করছিল। আর চা মুড়ি খেয়ে মাসি চা বানিয়ে দিল, তো চা মুড়ি খেয়ে ওরা চলে গেল, ভাই মানে দিতে গেল ওদেরকে আর কি, ওদেরকে নামিয়ে দিয়ে এসে তো আমরা একটু পরে যাবো আর কি। ভাবছি ওদিকে রাফাবের একটা ছোটো পার্ক আছে, তো সেখানে ঘুরে ঘুরতে যাব, তো সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করবো বলে ভিডিওটা স্টার্ট করলাম। তো সঙ্গে থেকো তোমরা। আর এখন চা খাওয়া হয়ে গেছে, তো বাইরে মাসি রান্না করছে, তো সেখানে একটু যাব, দেখি মাসি কি রান্না করছে।
তো রান্না করে এসে দেখি মাসি মানে অর্ধেকটা রান্না হয়েই গেছে বলতে পারো, কারণ সকালবেলা আমার বর বিশ্ব ওরা বাড়ি যাবে বলে তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দিয়েছিল, কিন্তু ওরা খাওয়া দাওয়া করলো না, তবুও চলে গেল। আর মাসি সকালবেলায় ভাত রান্না হয়ে গেছে, তো ওরা যাওয়ার পরে সবজিটা বসিয়ে দিল। মাসি রান্না করছে মাছের ঝোল আর মাছের চচ্চড়ি। আর মাসি ওইদিকে রান্না করছে, আমি বাইরে বের হয়ে আসলাম, এসে দেখি ঠাম্মি, মানে হচ্ছে আমার ভাইয়ের বউয়ের ঠাম্মি, তো আমাদেরও ঠাম্মি হয়। ঠাম্মি দেখছি আগের যুগের মতো পাটি বোনাচ্ছে দেখো। আর ওইদিকে আমার ভাস্তা আর কি কুলকুল করে হাঁটছে দেখো, কি যেন খাচ্ছে, টমেটো টমেটো এনেছিল আমার মেয়ে, তো মেয়ের কাছ থেকে কেড়ে নিয়ে আমার ভাস্তা খাচ্ছে। আর দেখো গুলুগুলু করে হাঁটছে। আর মাসি রান্না হয়ে গেছে, পরে আমাদেরকে খেতে দিয়ে দিয়েছে। ওদিকে ভাস্তা আর হচ্ছে চুমকির মেয়ে মনু আর হচ্ছে মন্টি, মানে আমার ভাইয়ের শালি, ওরা খেতে বসে গেছে। আর ভাইয়ের বউ ভাস্তাকে খেতে দিচ্ছে, আর আমরা এই সাইডটাতে খেতে বসছিলাম, তো আমাদেরকে দেখা যাচ্ছে না। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে দেখো অলরেডি রেডি হয়ে গেছি। তো রেডি হয়ে আমরা কোথায় যাচ্ছি সেটাই তোমাদেরকে এখন বলবো। তো আমরা এখন যাব মানে মাসির বাড়ির পাশেই আর কি একটা পার্ক আছে, তো পার্কটা হচ্ছে লাফাবাড়ি পার্ক, তো সেখানে যাচ্ছি। আর আমার খেতে যেমন দাঁতে কি ঢুকেছে, বারবার ওখানেই হাত যাচ্ছে। তো যাই হোক দেখো আমি রেডি হয়ে গেছি, ওদিকে চুমকিরা শুধু রেডি হওয়ার বাকি আছে। আর আমি রেডি হয়ে রাস্তার দিকে যাচ্ছি। ওদেরকে বললাম আমি রাস্তার দিকে যাচ্ছি, তোরা আয়। তো ওরা ঘরে রেডি হচ্ছে, আর আমি আস্তে আস্তে রাস্তার দিকে যাচ্ছি, কারণ আমার এত ঠান্ডা লাগছিল। আমি বললাম যে না রাস্তায় আমি যাই, একটু রোদ্দুর খাই, তারপর তোরা আয়।
না না, ইউটিউব দেখি খালি, আমি চালাই না কিছুই, সব দেখি।
দেখে ইউটিউব রে মরে, আমরা এখন কোথায় যাচ্ছি একটু বলে দে।
আমরা যাচ্ছি লাফাবাড়ি পার্কে।
না জঙ্গলে, আরে
পার্ক পার্ক।
ওখান থেকে কই যাবো?
না জঙ্গলে জঙ্গলে।
আগে যাবো শাক তুলতে, ও সব সব চলে। যাই হোক, আগে যাইতাছি শাক তুলতে, শাক তুইলা নিয়ে তারপরে যাবো সাথে পার্ক আছে একটা, যাই যেহেতু বিকাল হয়েছে কম বেশি ভালো মন্দ কিছু দেখা যাইবো। বাড়ির সাথেই পার্ক, এই জায়গা থেকেই দেখা যাইতাছে, কিন্তু তোমাকে সামনে যায় দেখামু।
তো গাইস এখন আমরা যাচ্ছি হেঁটে হেঁটে, অনেকজন, সাত আটজন
বড় বড় করাইছে
সাত আটজন আছি সঙ্গে, বাচ্চা কাচ্চা অনেক আছে।
গায়ে পড়িস না।
তো চলো পার্কে এখনো পার্কটা অনেক দূর আছে, যেতে যেতে অনেকটা সময় লেগে যাবে।
আমার ভাষণ আমি দিয়ে দিছি।
তো আমরা মাঠ বরাবর যাচ্ছি, ওইদিকে মোটা রাস্তা আছে কিন্তু ওদিক দিয়ে যাবো না, একদম শর্টকাটে মারছি। তো চলো তোমাদের সঙ্গে একদম পার্কের ওখানে আবার কথা বলছি। তো দেখো
ওয়ান দেখতো ভিডিও করে তোর দেয় নোয়া যাবো না, নোয়া যাবো শর্ট ভিডিও নে, অর্ধেক ক্যামেরা সুন্দর আছে,
হুম তো দেখো আমি ভাস থেকে কোলে নিয়ে হাঁটতে পারছি না, আর প্রচণ্ড ধুলাবালি রাস্তায়। আকারটা হ্যাঁ যাবে তো,
অর্ধের মধ্যে ভিডিও করে তোর দেয় না।
তো ভাস্তা তো হাঁটতে পারবে না এরকম রাস্তা দিয়ে, এর জন্য ওকে কোলে নিলাম। হেঁটে হেঁটে যাচ্ছি এখন। ইস রে ধুলা রে, প্রচণ্ড ধুলা।
ওই সাইডে সরষে ক্ষেত আছে দেখ,
স্নান করিনি, ভাবছি ধুলা থেকে ঘুরে গিয়ে তারপর বাড়িতে গিয়ে স্নান করবো।
আর একটু ছায়া বললে মনে হয় সরষে খেতে ভিডিও করে আরাম আছে।
পাপা, হ্যাঁ পাপা, কে গোটা আচ্ছা।
আসতে রে বেটি আমার কুলাই তোলার পরে পড়ে যাবো নাহলে।
তো গাইজ দেখো অবশেষে আমরা হচ্ছে পার্কে পৌঁছে গেছি। আর পার্কে সেরকম কিছু নেই, মানে অনেক পুরনো, আগে লোকজন আসতো, এখনও তো আসে না। তো মানে সিজনে সিজনে আসে, যেমন পঁচিশে ডিসেম্বর এসেছিলো, ফার্স্টে জানুয়ারিতে হয়েছিল। মানে দূরের থেকে অনেকরা মানে অনেকেরা আসে পিকনিক খেতে। আর সেরকম কিছু দেখার মতো কিছু নেই, ওই ফরেস্টের মতো আর কি, দেখতে পাচ্ছ তোমরা। আর এই দুই একটা খেলার কিছু আছে আর কি, মানে বাচ্চাদের। আর সব কিছু একদম ভেঙে চলে গেছে, যেহেতু বেশি একটা চলে না, ওর জন্য আর কি। তো এই দেখো ভাস্তা খেলনা চড়েছে। বাবা, আ বাবা, এখানে এসে একটু বসলাম, আর ওরা এখনো এসে পৌঁছায়নি, ওই যে ওরা হেঁটে হেঁটে আসছে। আর এখানে আমি বসছি, আর মেয়ে ওদিকে খেলছে, মেয়ে আর ওই হ্যাঁ ভাইয়ের শালি, ছোট শালি। আর এখানে বসে একটু রেস্ট করছি, এখানে ছায়া আছে, খুব সুন্দর ওয়েদার। হ্যাঁ ভিডিও করবো তো, তো ভাবছি এখানে কিছু শর্টস ভিডিও করব, তো সঙ্গে থাকো।
এটা হচ্ছে ভুতুরে পার্ক, ভুতুরে পার্ক, সবকিছু নগ্ন ভগ্ন ভুতুরে পার্ক।
এটা নাকি ভুতুরে পার্ক, এটার নাম নাকি ভুতুরে পার্ক।
তো এদিকে দেখো সেরকম কিছু পার্কে নেই, আর একটা এই যে কি স্লিপিং আছে, তো সেখানে স্লিপিংটাও ভেঙে গেছে। তো ওখানে ভাস্তা উঠেছে, ভাস্তা মানে ফার্স্ট আমার মেয়ে উঠেছিল, তো মেয়েকে নামিয়ে দিল চুমকির মেয়ে মানে মনু, মনু উঠবে, তো আমি মেয়েকে নামিয়ে দিলাম। নামানোর পরে এখন আমার ভাস্তা বায়না ধরেছে যে ভাস্তা উঠবে, আর ভাস্তা উঠেছে মনুকে নামিয়ে দিয়ে, এর জন্য মনু আবার কান্না করছে। কি যন্ত্রণা দেখো। তো আমার ভাইয়ের বউ বসে থাকতে থাকতে এতটাই বোরিং হয়ে গিয়েছিল যে ওখানে শুয়ে পড়েছে, দেখো ভাই আসছে না বলে। আর তারপরে আমরা কথা বলতে বলতে দেখতে পেলাম যে ভাইও চলে এসছে। তো ভাই এসে আর শ্বশুরবাড়িতে ঢুকে নিয়ে সোজা পার্কে চলে এসছে। ভাইয়ের সঙ্গে আমার ফোন হচ্ছিলো যে আমরা পার্কে আছি, তুই পার্কে চলে আয়। তো ভাইকে বলেছিলাম অনেক কিছু আনতে, ভাই আনেনি, এর জন্য ভাইকে আমি বকা দিচ্ছি যে খালি হাতে কেমন করে আসলে, শুধু বাচ্চাগুলোর জন্য নুডলস নিয়ে এসেছে চারটা, আর আমাদের জন্য ফাঁকা।
ও আমাদের ঘোরাঘুরি হয়ে গেল। আর ভাই এসছে নিতে, ভাই বাড়িতে গেছিলো, তো ভাই এখন বাড়ি থেকে আর কি পার্কে আসলো সোজা।
তো এখন আমরা আর কি বাড়ি যাচ্ছি, ও ভাইয়ের গাড়ি ওখানে দাঁড়া করানো আছে। তো আসার সময় তো আমরা হেঁটে হেঁটে আসছি, আর এখন যাবো গাড়িতে। তো যাই হোক, পার্কটা তো তোমরা দেখলেই কত বড় আর কত কিছু আছে। তো আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।